এই জীবন যেন বহতা নদীর মতো, চলার পথে কত বাঁক মোহনা শত, আছে আরো দ্বন্দ্ব আলো আধারের, বেছে নিতে হবে তাই পথ আমাদের।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো এনটিভি আয়োজিত এবং ভীষণ নিবেদিত টকশো আলোকপাত। আমাদের আজকের বিষয় অনন্য ইবাদত হজ। আপনাদের সাথে আছি আমি জাইনুল আবেদিন আজাদ। আর আজকে আমাদের মাঝে অতিথি হিসেবে উপস্থিত আছেন বিশিষ্ট আলেম প্রফেসর ডক্টর মোহাম্মদ আব্দুল কাদের, সাবেক চেয়ারম্যান, আরবি বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।
প্রিয় দর্শক, আপনারা হয়তো লক্ষ্য করেছেন গত পর্বেও আমরা এই একই শিরোনামে অনুষ্ঠান করেছি, অনন্য ইবাদত হজ। কিন্তু আমরা আমাদের কথা শেষ করতে পারিনি, অনেক গুরুত্বপূর্ণ বিষয় রয়ে গেছে। আজকের পর্বেও আমরা নিশ্চিত সব কথা শেষ হবে না। তো আমাদের প্রচেষ্টা তো জানার মাত্রাকে বাড়ানো, আমরা সে পথেই অগ্রসর হব। আজকের পর্বটি আমরা একটু বিশেষ দৃষ্টিভঙ্গিতে সাজাতে চাই। সেটা হলো হজের সাথে দৈহিক সামর্থ্যের, শারীরিক সামর্থ্যের একটি বিষয় আছে। হজে যেমন দীর্ঘ সফর আছে, সেখানে মিনায় অবস্থানের বিষয় আছে, তাওয়াফের বিষয় আছে, সাইয়ের বিষয় আছে, উকুফে আরাফায় অবস্থানের বিষয় আছে, মুজদালিফায় রাত্রি যাপনের বিষয় আছে, আবার জামারাতে কঙ্কর নিক্ষেপের বিষয় আছে। অনেক কাজ। সেই কাজগুলির পিছনে আবার ইতিহাস আছে, জানার মতো অনেক বিষয় আছে। আজকে এই গুচ্ছ বিষয়গুলো আমরা একত্রিত এই জন্য করেছি একটি বিশেষ বিষয় স্পষ্ট করার জন্য। সেটা হলো হজে যাওয়ার জন্য শারীরিক প্রস্তুতি, শারীরিক সক্ষমতা কতটা গুরুত্বপূর্ণ। এখানে আবার প্রশ্ন এসে যায়, কখন মানুষ শারীরিকভাবে বেশি সক্ষম থাকে? সেটা কি যৌবন নয়? তাই তো আমরা বলি এখন যৌবন যার, হজে যাওয়ার শ্রেষ্ঠ সময় তার। কিন্তু প্রশ্ন হলো, যৌবন যে হজে যাওয়ার শ্রেষ্ঠ সময়, সেটা আমরা কতটা উপলব্ধি করি? হজে যাওয়ার জন্য কোন সময়টা উপযুক্ত?
যখন হজ ফরজ হয় তখনই, নাকি ফরজ হওয়ার পরও হজে না গিয়ে আমরা নানা কাজে ব্যস্ত থাকব, তারপরে হজে যাব? এটা একটি গুরুত্বপূর্ণ মাসালার বিষয়। আমি তো ভূমিকায় অনেক কথা বলে ফেললাম, আপনি যদি এক এক করে সেই বিষয়গুলোকে স্পর্শ করেন,
জি, ধন্যবাদ বিজ্ঞ উপস্থাপক। আসলে মূল যে বার্তাটি আপনার এই ভূমিকাতেই অলরেডি চলে আসছে, এটা হয়তো আমি একটু এদিক সেদিক করে একটু ইলাবোরেট করব কোরআন এবং হাদিসের আলোকে। তবে মূল বিষয় যেটা সেটা হলো, প্রথমত যে শারীরিক সক্ষমতার কথা বললেন, এটা কিন্তু আল্লাহ তাআলা নিজেও বলেছেন। ওই আয়াতে কারিমার মধ্যেই আছে, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। এখন ইস্তেতাআত মানে সক্ষমতাটা, তিনটা সক্ষমতার মধ্যে শারীরিক সক্ষমতাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। একজন মানুষ যৌবনকালে তার মধ্যে যে প্রেরণা থাকে, যে যৌবনের যে উত্তাল উদ্যমতা থাকে, চপলতা থাকে এবং যৌবনকালে সে কাজ করার যে স্পৃহা থাকে, এটা কিন্তু পারঙ্গমতা থাকে, এটা কিন্তু বৃদ্ধকালে থাকে না।
যে একটা পারঙ্গমতা থাকে,
এই জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু হাদিসের মধ্যে আছে যে ওই যৌবনকালের এবাদত আল্লাহর কাছে বৃদ্ধকালের এবাদত চেয়ে 27 গুণ। কোনো কোনো হাদিসে এরকমভাবে বলা আছে যে ওই যৌবনকালে যে এবাদত করা হয় সেটা 27 গুণ বৃদ্ধি করা হয়। আচ্ছা, পছন্দনীয়, খুব গুরুত্বপূর্ণ।
যৌবনের ইবাদতটা আল্লাহর কাছে পছন্দনীয় এবং ওটাই খুব গুরুত্বপূর্ণ,
আরেকটা জিনিস আমরা দেখি যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে 7 শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা কাল কিয়ামতের মাঠে তার আরশের নিচে ছায়া দিবেন। 7 শ্রেণীর মানুষ, যেদিন আল্লাহর আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না। আমরা যদি কঠিন দিন বলতে আমরা যদি বুঝি, আমাদের যদি 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আমাদের হয় না, 47 পর্যন্ত আমরা দেখেছি।
কঠিন দিন সেটা।
তো এই 50 বা 50-52 ডিগ্রি তাপমাত্রা যদি হয় তখন সোয়েটিং হয় এবং আমরা মানুষ হিট স্ট্রোকে মারা যায়। এই যে অবস্থা তৈরি হয় সেটাই সহ্য করার মতো নয়। কিন্তু ওই কাল কিয়ামতের মাঠে একদম কাছ থেকে সূর্যের প্রখর তাপ পড়বে এবং সূর্যের তখন প্রখর তাপে তো মানুষের সেই হাড়গুলো টসটস করে ফুটতে থাকবে, মগজগুলো গলতে থাকবে, মানুষ তার পাপের মধ্যে হাবুডুবু খাবে, সাঁতরাবে। এই যে পরিস্থিতি হাদিসের মাধ্যমে জানছি যে ওই দিন আল্লাহর আরশের ছায়া ব্যতীত যেদিন কোনো ছায়া থাকবে না, সেদিন আল্লাহ এক শ্রেণীর মানুষকে তার আরশের ছায়া দিবেন 7 শ্রেণীর মধ্যে, শাবুন নাশা ফি ইবাদাতি রব্বিহি, ওই যুবক যেই যুবক যৌবনকালে তার রবের ইবাদত করেছিল। যুবকদের ব্যাপারে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বার্তাগুলো অনেক ব্যাপক ও বিস্তৃত এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায়শই বলতেন যে বৃদ্ধরা আমাকে কষ্ট দিয়েছে আর যুবকরা আমাকে সাহায্য করেছে। বিষয়টা এরকম, আমরা যদি ওই ইতিহাসের পাতার ওই মানুষগুলো তখনকার দিনের যারা একসময় সব খুব স্বনামধন্য ছিল, পরবর্তীতে ঘৃণিত, সেই আবু জাহেল, আবু লাহাব, আবু সুফিয়ান, উতবা, সাইবা, এই সমস্ত মানুষগুলো তারা কিন্তু বৃদ্ধ ছিলেন বা বয়স্ক ছিলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা প্রচুর কষ্ট দিয়েছেন, বিভিন্নভাবে শারীরিক মানসিক নির্যাতন করেছেন। কিন্তু ওই সময়কালে যুবকরা আব্দুর রহমান বিন আউফ, হযরত আলী, হযরত উমর, হযরত ওসমান, এই সমস্ত সাইদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু, হযরত আবু হুরায়রা, এই সমস্ত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ নিয়েছেন।
এই যুবকরা রাসূলের পক্ষ নিয়েছেন,
এই জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গর্ব করেই বলতেন যে এই যুবকরা আমাকে সাহায্য করেছে আর বৃদ্ধরা আমাকে কষ্ট দিয়েছে। আমরা ইতিহাসের পরম্পরা যদি দেখি তাহলে যতগুলো যুদ্ধ হয়েছিল তৎকালীন সময়কালে, ম্যাক্সিমাম যুদ্ধের ময়দানেই কিন্তু এই যুবকরা ছিলেন। তারা তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে ইসলামকে বাঁচিয়েছেন এবং ইসলামকে সমৃদ্ধির পথে এগিয়ে নিয়েছেন। আমরা আমাদের ইতিহাসের সব জায়গাতেই দেখি, আমরা আমাদের 71-এর ইতিহাস যদি বলি, এই 24-এর গণ অভ্যুত্থান যদি বলি, যারা বুকের রক্ত দিয়েছেন তারা ম্যাক্সিমাম যুবক। এই জন্য যুবকদের ব্যাপারে বলা যায় তারা অগ্রণী ভূমিকা পালন করেন, তখনও করেছেন, এখনও করেন এবং ভবিষ্যতে হয়তো তারাই করবেন।
যুবকরা অগ্রণী ছিলেন।
এই জন্য যুবকদের ব্যাপারে আপনি যে কথাটা বারবার বলছেন যে যুবকদের এই যৌবনকালের ইবাদত আল্লাহর কাছে অনেক পছন্দের, অনেক ভালোবাসার। এই জন্য তাদেরকে আল্লাহ তার আরশের নিচে পর্যন্ত কাল কিয়ামতের মাঠে ছায়া দিবেন। তো এই যে ইবাদতের সবচেয়ে উত্তম যা সময়টা হলো এই যৌবনকাল, বিশেষ করে এই হজের জন্য। আপনি যে কতগুলো জায়গা বললেন, একটা হলো আস-সাই বাইনা সাফা ওয়াল মারওয়া, আরেকটা হলো জামারাতের মধ্যে পাথর নিক্ষেপ করা, 3 দিন পর্যন্ত মিনাতে অবস্থান করা, আরাফার ময়দানে যাওয়া, মুজদালিফাতে অবস্থান করা। এই যে জায়গাগুলো, এই জায়গাগুলোতে বিশেষ করে 10 তারিখে সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত অনেকের হজের কর্মাদি সম্পন্ন করতে করতে রাত 3টা পর্যন্ত বেজে যায়। তার মানে এই জায়গাগুলো অতিক্রম করতে এত মানুষের ভিড়, তারপরে নিখুঁতভাবে এগুলো করতে গেলে তাকে প্রচুর সময় ব্যয় করতে হয়। এগুলো কি বৃদ্ধদের পক্ষে
যে হাজে যে কিছু করণীয় আছে সেই সূত্রে যে যে কাজগুলো আমাদের পালন করতে হয়, যেমন আমাদের মিনায় থাকতে হয়, আমাদের উকুফে আরাফায় যেতে হয়, সেখানে অবস্থান করতে হয়। তারপর সেখান থেকে যে মুজদালিফা যাওয়া, সেটাও একটা খুব কষ্টকর একটা জার্নি, এবং সেখানে মুজদালিফায় সারা রাত সেই বালির উপর শুয়ে থাকা আরেকটা অভিজ্ঞতা, এবং মুজদালিফা থেকে মিনায় যে অভিযাত্রা সেটাও তখন বেশ কষ্টকর হয়।
জি বেশ কষ্টকর,
এই সব ক্ষেত্রেই শারীরিক সক্ষমতা,
খুব বেশি প্রয়োজন,
সেক্ষেত্রে তো যৌবন বয়সটা বোধহয় উত্তম।
সবচেয়ে বেশি উত্তম। এবং এই যে কাজগুলো, বিশেষ করে 10 তারিখের যে কথা যদি একটু বলি, সেটা হলো জামারাতে পাথর নিক্ষেপ করা। একটা নির্দিষ্ট টাইম, যখন সূর্য হেলে যায় তখন শুরু করতে হয়। আলহামদুলিল্লাহ এখন তো অনেক অনেক ভালো হয়েছে যে জামারাতে এখন আর মানুষের প্রাণহানি ঘটে না, কিন্তু এক সময় ছিল এখানে হাজার হাজার মানুষ উত্তম ব্যবস্থাপনার জন্য, এখন সেটা কমেছে, কিন্তু অনেক সহজ হয়েছে।
এখন উত্তম ব্যবস্থাপনার জন্য সহজ, অনেক সহজ হয়েছে।
কিন্তু আমরা বাংলাদেশের মানুষ, যেখানে আমাদের খিমাটা হয় ওই মিনাতে, সেখান থেকে জামারাতে যাওয়া এবং সেই জামারা থেকে ওই পাথর নিক্ষেপ করার পর আবার সেই মক্কাতে যাওয়া, তওয়াফে জিয়ারা করা, তওয়াফে জিয়ারা করে কমপ্লিট করে তারপর সেখানে তার মাথা মুন্ডন, তারপরে ওই কোরবানি করা, সব কিছু করে আবার মিনাতে ফিরে আসা, এই জার্নিটা অনেক বড় একটা জার্নি।
অনেক কষ্টকর সফর।
এটাকে আমি দেখেছি 30-35 মাইল পর্যন্ত হয়ে যায়। তো এই পথটা অতিক্রম করা এবং সেই সাথে কার্যাদি সম্পন্ন করা খুব কঠিন কাজ। এই কঠিন কাজটা সম্পন্ন করতে হলে একেবারে যুবক বা যৌবনকাল ছাড়া সম্ভব নয়। আমরা দেখেছি যে অনেকগুলো মুসলিম দেশের লোকজন আছে, তাদেরকে দেখলে বোঝা যায় তারা একেবারে ইয়াং, টকবগে, তারা বিয়ে করার জি
নিউ কাপল। প্রসঙ্গত বোধ উল্লেখ করা যায়, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া যারা আমাদের যুবক ভাই বোনেরা আছেন মুসলিম, তারা বোধহয় অনেকে বিয়ের আগে হজ করে ফেলেন, আবার অনেকে বিয়ের পরে তাদের প্রথম সফরটা করেন হজ, যুগলবন্দী হয়ে হজ করেন।
আবার যুগলবন্দি হয়ে তারা এই হজ করতে, আল্লাহ আকবার। অনেকের সাথে এরকম আমাদের অনেকের সাথে এরকম সাক্ষাৎ হয়েছে, কথা হয়েছে, তারা এরকমই বললেন যে তারা অনেকেই বিয়ের আগে বিয়ে করে হজ করেন, হজ করে বিয়ে করেন, অথবা অনেকে আছেন যে বিয়ে করেন এবং প্রথম সফরটা, হানিমুনটা বা যেভাবেই বলি না কেন তারা মক্কাতে এসে করেন।
এটা খুবই চমৎকার বিষয়।
এই যে ব্যবস্থাপনাটা, এটা আমাদের দেশ ছাড়া অন্য সকল দেশেই হয়তো কয়, কিন্তু আমাদের দেশে এই ব্যবস্থাটা উল্টা, যে আমরা পিছিয়ে আছি।
আমরা একটু পিছিয়ে আছি।
তো এখানে আমি দুটো জিনিস বলবো। সে দুটো জিনিসের মধ্যে এখানে সবচেয়ে বড় যে প্ররোচনাটা সেটা হলো শয়তানের প্ররোচনা। শয়তান দুই তিন ভাবে প্ররোচনা দেয়। একটা হলো আর শয়তান ইয়াইদুকুমুল ফাকরা, আল্লাহ শয়তান প্রথমত যে ইয়া দেয়, আমাদেরকে ভয়টা দেখায়, সেটা হলো তোমার কাছে টাকা আছে তো আছে, তোমার তো প্রচুর অফুরন্ত সময় পড়ে আছে, এত তাড়াহুড়া করছো কেন, তুমি তো এখন যদি খরচ করো, বিভ্রান্ত করে যে তুমি যদি কি করো, ইয়াইদুকুমুল ফাকরা বলছে যে তুমি যদি এখন হজ করো তাহলে কিন্তু তুমি ফকির হয়ে যাবা, দরিদ্র হয়ে যাবা।
শয়তান এখানে বিভ্রান্ত করে।
অথচ আল্লাহ তাআলা বলছেন আল্লাহর কাজ যদি কেউ করে, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, কোনোভাবেই গুরুত্ব দেওয়া যাবে না,
তাহলে এই বিভ্রান্তকে গুরুত্ব দেওয়া যাবে না। যখন আমার হজে যাওয়ার সুযোগ হবে, সামর্থ্য হবে, সক্ষমতা হবে, তখন কাল বিলম্ব না করে আমাকে খুব দ্রুত হজে যেতে হবে।
হজে যেতে হবে।
এখানে একটি বিষয় স্পষ্টভাবে আপনার কাছে আমি জানতে চাইব, যেমন নামাজের যখন ওয়াক্ত হয়, আওয়াল ওয়াক্তে নামাজ পড়ার নির্দেশনা আছে, ঠিক তেমনিভাবে একজন মুসলিম নর বা নারীর উপর যখন হজটা ফরজ হবে, অর্থাৎ তার যে সক্ষমতা হবে, শারীরিক, আর্থিক এবং সফরের সক্ষমতা যখন ফরজ হয়ে যাবে, এরপরে বিলম্ব করার বিষয়টি শরিয়ার দিক থেকে কেমন?
জি, সেটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিনভাবে নিষেধ করেছেন। এবং প্রথমত যে হাদিসটা ইবনে আব্বাস থেকে এসেছেন, তিনি বলেছেন মান আরাদাল হাজ্জা ফালিয়ুআজ্জিল, যে কেউ যদি হজের নিয়ত করে, নিয়ত কখন করলেন, যখন তার সক্ষমতা আসলো তখন বলছে সে যেন খুব দ্রুত করে, কারণ তা না হলে তার তিনটা বাধার কথা বলেছেন। একটা বাধা হলো তিনি অসুস্থ হয়ে যেতে পারেন, দুই নম্বর বাধা হলো তিনি তার সম্পদ হারিয়ে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে, তিন নম্বর হলো তার যে কোনো কঠিন একটা বিপদ এসে দাঁড়ালো, তিনি হজ করতে পারলেন না। একজন মানুষ যদি হজ সঠিকভাবে করতে না পারেন সঠিক সময়ে, তাহলে এমন হতে পারে তিনি আবার আগামী বছর ঘুরে আসা পর্যন্ত তিনি বেঁচে নাও থাকতে পারেন।
এখানে আরেকটি মশলা আপনার কাছে জানতে চাইব।
এই
একজন ব্যক্তির উপর হজ ফরজ হয়ে গেল, তার সক্ষমতা আছে, কিন্তু তিনি বিলম্ব করলেন, আলসেমি করলেন, সঠিক সময়ে হজ ফরজ হওয়ার প্রথম সময়ে তিনি হজ করলেন না, কিন্তু পরবর্তী পর্যায়ে কোনো কারণে তার ইন্তেকাল হয়ে গেল, তাহলে তিনি কি গুনাহগার হবেন?
জি, একেবারেই আল্লাহর ফরজ অনাদায় থাকার কারণে, যেমন একজন ব্যক্তি নামাজ তিনি ফরজ ছিল নামাজ আদায় করতে পারেন নাই, এই নামাজ আদায় না করলে তার যেরকম ফরজিয়ত তরকের জন্য গুনাহগার হবেন, ঠিক তেমনি হজ ফরজ হয়েছে কিন্তু হজ তিনি আদায় করতে পারলেন না, তিনি ফরজ তরকের বিলম্ব করলেন, ফরজ তরকের গুনাহ হবে।
তিনি বিলম্ব করলেন।
এবং যতদিন পর্যন্ত এটা আদায় হবে ততদিন পর্যন্ত তার এই গুনাহ তার উপর বর্তাবে। এই আদায়ের কথাটা এভাবে বলছি, যদি তার কোনো সন্তান থাকে, সেই সন্তান তার পক্ষ থেকে বদলি হজ করে তাকে মুক্ত করবেন। এটাও যদি তার সন্তানরা না করে তাহলে তিনি কিন্তু একেবারেই ফরজ তরকের জন্য গুনাহগার হবেন এবং তাকে শাস্তি পেতে হবে। এটি শরীয়তের ভাষা।
আপনি যে বিষয়টি বললেন, একজন লোকের ওপর হজ ফরজ হয়েছে, অথচ তিনি বিলম্ব করলেন, অবহেলা করে গেলেন না, যাবেন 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 এরকম বিষয়, কিন্তু ইতিমধ্যে তার আয়ু ফুরিয়ে গেলে ইন্তেকাল করলেন, তাহলে তিনি সক্ষমতা থাকার পরও ফরজ হজ পালন না করার জন্য তিনি গুনাহগার হয়ে যাবেন।
জি জি, ক্ষতি
কত বড় ক্ষতি! কিন্তু আমাদের সমাজে তো এই বিষয়টিকে গুরুত্ব দেওয়া হচ্ছে না। আমাদের সমাজে মনে করা হয় যে হজ তো আছে, একসময় করলেই তো হবে। এই দৃষ্টিভঙ্গিটা তো খুবই গলদ।
খুব গেল।
তাহলে এই ক্ষেত্রে সতর্ক হওয়ার জন্য ব্যক্তি হিসেবে আমাদের করণীয় কি এবং আমাদের আলেম সমাজের কি করণীয়?
এখানে এই সাথে একটু সংযোগ করি, যেমন দেখেন আমাদের দেশে যেটা হয়, অনেকে চাকরি বাকরি করেন, তিনি তাকে যখন বলা হয় আপনার তো সব সামর্থ্য আছে, আপনি হজটা করে আসেন, বলে দেখেন এখন তো চাকরি বাকরি এখনও আছে, এই চাকরি করে আসলে হজ করে যদি আসি তাহলে আমার আইন কামের সাথে কোনো সঙ্গতি নাই, এই সমস্ত এগুলো তাহলে আমি কেমনে কী করবো, চলবো। তার মানে তাকে যে কীভাবে শয়তান বিভ্রান্ত করতেছে, বলতেছে যে সে নিজের স্বীকারোক্তি যে আমি দু পয়সা এমনি সেমনি কামাই, সুতরাং এখন হজ করলে আমি এগুলো করতে পারবো না। আর আরেকটা আবার বলেন যে আমার ছেলে আছে মেয়ে আছে, এদেরকে বিয়ে না করলে ফরজ, কিন্তু সেটা এমন ফরজ নয় যে আপনি সন্তানের বিয়ের জন্য আপনার হজ দেরি করবেন, এটা কোনোভাবেই কাম্য নয় এবং হতেও পারে না। এখন এই সাথে যে কাজটা করণীয়টা সেটা হলো হযরত ওমর ফারুক যে কথা বলেছেন যে ওই ব্যক্তি যদি সক্ষমতা থাকার পরও যদি হজ না করে তাহলে সে ইহুদি নাকি খ্রিস্টান হয়ে মারা যায়, তাতে আল্লাহর কিছু যায় আসে না। এটাও কঠিন বার্তা, হুমকি।
কত বড় একটা হুমকি।
তো সেক্ষেত্রে আমাদের যেটা দরকার, আমাদের আলেম সমাজ এবং যারা একটু সতর্ক, যারা এই সম্পর্কে বুঝেন, তাদের সেটা বলা দরকার যে আপনার উপর হজ ফরজ হয়েছে, আপনি দ্রুত আদায় করে নিন, কারণ আপনার হায়াত কতদিন আছে এই সম্পর্কে আপনি জানেন না। এবং আল্লাহ তাআলা যখন ফরজ করে ফেলেছেন এরপর থেকে অনাদায়ী থাকা পর্যন্ত আপনি ফরজীয় তরকের দায়ে অভিযুক্ত এবং আপনাকে শাস্তি পেতে হবে। এই অবস্থাটা যদি আমরা প্রত্যেকের মধ্যে করতে পারি, তাহলে অন্যান্য দেশের মতো সেই মালয়েশিয়া, ইন্দোনেশিয়ার মানুষের মতো আমাদের এই মানুষগুলো তারা ওই হজ করবেন একেবারেই যৌবন বয়সে, যখন তার এই যৌবন বয়সে তার এই কাজগুলো, কসরতগুলো করার সক্ষমতা থাকবে। বিশেষ করে জামারাতে পাথর নিক্ষেপ করা, অনেক দূর থেকে আসতে হয়, আবার যেতে হয়, আর প্রচণ্ড গরমের মধ্যে খুব কষ্টকর এই কাজগুলো করা যাবে। কিন্তু বৃদ্ধদের জন্য এটা অনেক কষ্টকর, যেটা তাদের পক্ষে পুরোপুরি আদায় করা সম্ভব হয় না। তো এই যে কাজগুলো করতে হলে আমরা যদি এগুলো যথাযথভাবে করতে পারি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন যে কেউ যদি সঠিকভাবে হজ আদায় করে, আল্লাহ রাসূল বলেছেন যে রাজাকা ইয়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, ওই ব্যক্তি বাড়িতে ফিরবে এমনভাবে যে নবজাত শিশু যেমনিভাবে মায়ের গর্ভ থেকে নিষ্পাপ ভূমিষ্ঠ হয়, ঠিক তেমনি তিনি ভূমিষ্ঠ হওয়ার মতো নিষ্পাপ হয়ে ফিরবেন। তার মানে একজন হাজী সাহেবকে আল্লাহ তাআলা এত সুন্দর ব্যবস্থা করে দিয়েছেন যে তিনি নিষ্পাপ হয়ে ফিরতে পারবেন। এবং কারো যদি হজ আল্লাহ তাআলা কবুল করেন, তাহলে ওই ব্যক্তির জান্নাত প্রাপ্তিটা একেবারেই আল্লাহ ম্যান্ডেটরি করে দিবেন। বলছেন আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, যে কারো যদি হজে মাবরুর বা হজ কবুল হয়ে যায়, তার বিনিময় জান্নাত ছাড়া আর কিছুই হতে পারে না। তার মানে তিনি জান্নাতি মানুষ হিসেবে পরিগণিত হবেন। 3 নম্বর যেটা, সেটা হলো এই যে একজন হাজী সাহেবকে দুইয়ফুর রহমান, আল্লাহর মেহমান হিসেবে তাকে ট্রিট করা হয়, এবং সেই মেহমানকে এমন কি দিয়েছেন আল্লাহ তাআলা, পাওয়ার দিয়েছেন, ক্ষমতা দিয়েছেন যে ওই ব্যক্তি বাড়িতে ফিরে আসার পর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তুমি হাজী সাহেবদের সাথে সাক্ষাৎ করো, মুসাফা করো, তাকে সালাম দাও এবং তাকে বাড়ি পর্যন্ত পৌঁছে দাও এবং তাকে বলো আপনি আমার জন্য দোয়া করবেন। কেন? কারণ আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিয়েছেন, সে তোমার জন্য দোয়া করলে তুমি আল্লাহর পক্ষ থেকে ক্ষমা প্রার্থী হবে। এই যে ব্যবস্থাগুলো, ওই মেহমানকে আল্লাহ এত সম্মান করেছেন যে ওই মেহমান ব্যক্তিটি যদি আল্লাহকে ফরিয়াদ করে, আল্লাহ তাকে কি করতে পারেন না, ফিরিয়ে দিতে পারেন না। তো এই কাজটি করতে হলে, পেতে হলে, জান্নাতি হতে হলে, গুনাহ মাফ করতে হলে এবং আমাদেরকে একজন আল্লাহর কাছে প্রিয় বান্দা হিসেবে আবার ফিরে আসতে হলে আমাদেরকে হজের সকল কার্যাদি যথাযথভাবে সম্পন্ন করতে হবে এবং যথাযথভাবে সম্পন্ন করতে হলে ইয়াং বয়সে আমাদেরকে হজের ব্যবস্থা করতে, হজ করতে হবে, সাথে সাথে আদায় করতে হবে,
এবং হজ ফরজ হওয়ার সাথে সাথে হজে যেতে হবে, এখানে বিলম্ব করার কোনো কারণ নেই।
কোনো অবকাশ নেই।
প্রসঙ্গত আরেকটি বিষয় আপনার সামনে পেশ করতে চাই, যদিও আমাদের সময় একেবারে শেষের দিকে, সেটি হলো শুধু হজের ক্ষেত্রে নয়, দেখা যায় ইবাদতের বিভিন্ন ইবাদতের ক্ষেত্রে আমাদের জানাশোনা খুব কম, অথচ ইসলাম হলো একটি জ্ঞানভিত্তিক ধর্ম।
জি,
আমাদের ইবাদতগুলোর সাথেও জ্ঞানের বিষয় আছে, জানার বিষয় আছে, কিন্তু দুঃখের বিষয় হলো আমরা অনেক বিষয় জানার চেষ্টা করি, কিন্তু আমাদের ইবাদতগুলো আমরা জানার চেষ্টা করি না। মনে করি এটা বোধহয় পঠন পাঠনের বিষয়, এটা দেখে দেখে বোধহয় করা যায়।
চেষ্টা করি।
ফলে আমাদের ইবাদতের ক্ষেত্রে অনেক ত্রুটি বিচ্যুতি রয়ে যায়। ইবাদতের যে সৌন্দর্য, যে তৃপ্তি, যে ব্যাপ্তি, এটা আমাদের ইবাদতের মাধ্যমে প্রকাশ পায় না। তো এক্ষেত্রে ইবাদতের ক্ষেত্রে যে লেখাপড়া করা প্রয়োজন, জানা প্রয়োজন, এটা কতটা গুরুত্বপূর্ণ?
এটা যে কত গুরুত্বপূর্ণ সেটা যদি আমি একটা শব্দ বলি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ তাআলা প্রথম ওহী নাযিল করে বললেন ইকরা, পড়ুন। এই যে পড়ুন শব্দটা, পড়ুন দিয়েই আমাদেরকে প্রথম শুরু করেছেন এবং আমাদেরকে বলেছেন তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটি মুসলমানের জন্য এলেম শিক্ষা করা ফরজ। সেটা কোন এলেম? সেই এলেমটা হলো দৈনন্দিন জীবনকে ইসলামাইজড বা ইসলামিক তরবিয়ত অনুসারে আদায় করার জন্য যতটুকু জানা দরকার। আপনি চলছেন এই পথে, আপনি যেই উপার্জন করছেন এটা হালাল নাকি হারাম, আপনি যে কাজটা করছেন এই কাজটা কতটা ইনসাফ ভিত্তিক হচ্ছে, ইনসাফ ভিত্তিক হচ্ছে না, আপনি যে লেখাপড়া করতেছেন এই লেখাপড়ার মধ্যে আল্লাহকে পাওয়ার জন্য কতটুকু করছেন, বা আপনার
আবার দেখা যায় অনেক সময় আমরা ইবাদতগুলো খুব কঠিন করে ফেলি, নিজেদের উপর জুলুম করি।
কঠিন
অথচ যদি আমরা লেখাপড়া করতাম তাহলে দেখা যাবে ইসলামের ইবাদতে কোনো কাঠিন্য নেই, যেখানে কাঠিন্য এসেছে যেখানে আল্লাহ সহজ করে দিয়েছেন।
কাঠিন্য নেই, সহজ করে দিয়েছেন।
তো ইবাদতের ব্যাপারে লেখাপড়া করলে আমাদের ইবাদতও সহজ হবে, সুন্দর হবে এবং সফল হবে।
ওই জায়গাতে যদি আরেকটু বলি, একটু যোগ করি অল্প সময়, সেটা হলো আমরা যদি নামাজ পড়তে যাচ্ছি কিন্তু নামাজের সূরাগুলো যদি আমার বিশুদ্ধ না হয়, এটা তো লৌহে মাহফুজ থেকে আসা, আপনি আপনার মতো করে তেলাওয়াত করলে কি কোরআনের তেলাওয়াত হবে?
বিধিমতো তেলাওয়াত করতে হবে।
বিধিমতো তেলাওয়াত করতে হবে, সেটা আল্লাহ নিজেই বলেছেন। এবং সেটা যদি না হয় তাহলে আল্লাহ রাসূল বলেছেন রুব্বা কারিন ইয়াকরাউল কোরআন ওয়াল কোরআন ইয়ালানুহু, অনেক পাঠক আছেন যারা কোরআন পড়েন আর কোরআন তাদেরকে অভিশাপ দেন। কেন দেন? কারণ তিনি যথাযথভাবে কোরআন পড়তে পারেন না। এখানেই তো পড়ার খুব প্রয়োজনীয়তা। আপনি যদি যথাযথভাবে পড়েন এবং তাজবিদ তার সাথে লেখাপড়া করেন এবং কোরআন শিখতে পারেন, তাহলেই কিন্তু আল্লাহর কাছে প্রিয় বান্দা হিসেবে উপস্থাপন করতে পারবেন,
এখানে আশাবাদের কথাও আছে, আমরা যারা অনারব, যাদের মাতৃভাষা আরবি নয়, তারা যে কষ্ট করে ঠেকে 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 পড়ছি, এতে কিন্তু আমাদের দ্বিগুণ সওয়াবের বার্তা আছে, দ্বিগুণ সওয়াব।
দ্বিগুণ সওয়াব পাবে। জি অবশ্যই অবশ্যই, তবে আগে চেষ্টা করতে হবে আমাকে।
তাহলে ইসলাম, হ্যাঁ, আমাদের চেষ্টা করতে হবে। আমার আল্লাহর চেষ্টার বাইরে তো কাউকে চাপাবেন না কিছু।
জি
তাহলে আমরা এই আশাবাদ নিয়ে আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি।
ইনশাআল্লাহ।
প্রফেসর ডক্টর মোহাম্মদ আব্দুল কাদের, আপনি কষ্ট করে আমাদের স্টুডিওতে এসেছেন, সময় দিয়েছেন, সেজন্য আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ এনটিভি সকল কলাকুশলীকে এই সুন্দর আয়োজনের জন্য।
প্রিয় দর্শক, আমরা দেখছিলাম এনটিভি আয়োজিত এবং ভীষণ নিবেদিত টক শো আলোকপাত। আমাদের আজকের বিষয় ছিল অনন্য ইবাদত হজ। আমাদের অনুষ্ঠান আপনারা এনটিভি অনলাইনেও দেখতে পারবেন, ভিজিট করুন www.ntvbd.com। এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। আজকের যে বিষয় অনন্য ইবাদত হজ, দ্বিতীয় পর্বে আমরা কয়েকটি বিষয় স্পষ্টভাবে জেনেছি। আমাদের হজ করতে হবে, চেষ্টা করতে হবে হজ ফরজ হলে যৌবনে, এবং হজ ফরজ হওয়ার পরে বিলম্ব করা যাবে না।
কারণ আমাদের হায়াত সম্পর্কে আমরা জানি না। হজ ফরজ হলে অথচ হজ করলাম না, তাহলে এ ফরজ পালন না করার অপরাধে আমাদের অভিযুক্ত হতে হবে। তাই আমরা যারা মুসলিম, হজ যখন আমাদের উপরে ফরজ হয়ে যাবে, আমরা সক্ষমতা অর্জন করব, সাথে সাথে আমাদের হজে যেতে হবে। আরও জানলাম যৌবনের হজ, যৌবনের ইবাদত আল্লাহর কাছে প্রিয়। এই বিষয়টি আমাদের অনুভব করতে হবে। আর ইসলামের ইবাদত সম্পর্কে আমাদের জানতে হবে, রীতিমতো লেখাপড়া করতে হবে, পড়াশোনা করতে হবে। জানা শুদ্ধ হলে ইবাদত সুন্দর হবে, শুদ্ধ হবে। এবং আশা করব আল্লাহ আমাদের সেই ফজিলত দিবেন ইহকালে এবং পরকালে। মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
চলার পথে কত বাঁক মোহনা শত, আছে আরো দ্বন্দ্ব আলো আধারের, বেছে নিতে হবে তাই পথ আমাদের।